আসসালামু আলাইকুম। দেখুন, গতকালকে আমার খামারে একটা গুইসাপ ঢুকছে। গুইসাপটার সাইজ কিন্তু অনেক বড়। এটা সম্ভবত মুরগি খাওয়ার জন্য ঢুকছে। তো আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওরা হয়তো একটা মুরগি খাবে। মুরগিগুলোকে যখন দৌড়ানি দেয় তখন একসাথে মুরগিগুলো চাপা খেয়ে দেখা যায় অনেক মুরগি মারা যায়। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। গুইসাপ বলেন, সাপ এমনকি কুকুর, এরা যখন খামারে ঢোকে তখন দেখা যায় অনেক মুরগি নষ্ট হয়ে যায়। খাওয়ার জন্য যখন তাড়া করে তখন একটার উপর আর একটা পরে অনেক মুরগি নষ্ট হয়ে যায়।
এই আমি যা, এদিকে যা। তুই এদিক এদিকে দাঁড়া, তো এটা এদিক দিয়ে বাড়িয়ে যাবো। হয়ে যা, আমি যা। এত বড়
এখানে কলজা খেয়ে কামড় দিচ্ছে।
সুদের বুঝতে না।
মুরগা টুকা তো ঢুকলো সার না, মুরগা ঢুকে সাপ আর ঢুকে গুই।
এটা আমার দরজা খোলা ছিল, ঢুকছে নাকি?
না না, দরজা মরজা সব বন্ধ।
তাহলে ঢুকলো কোন দিয়া?
আর তো কথা না, দরজা সব বন্ধ নেই। এটা ঠান্ডা। আর বাড়ি আর মারবেন নি কেন?
হুম, এটা মাইরালাম, এটা মাইরালাম।
মারবেন নি? হ্যাঁ, না না, মুরগি খায় না। মুরগি খাইলে তো মরে না। ভিতরে আমি যেমন আইসিনি।
ধর, এটা ধর। এই যাই, ফাঁকা ফাঁকা দিবি।